আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে, তারা অসংখ্য পরীক্ষার সম্মুখীন হয়েছেন। বিগত পলাতক স্বৈর শাসক শেখ হাসিনার দীর্ঘ একটি টাইমে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত বাংলাদেশ জামাত ইসলামী হয়েছেন। আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত, আমাদের প্রিয় রাহবার অধ্যাপক গোলাম আজমকে তারা জেলখানায় রেখে নির্মমভাবে হত্যা করেছে। ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করেছেন, মীর কাসেম আলীকে শহীদ করেছেন, আলী আহসান মুজাহিদকে শহীদ করেছেন, আব্দুল কাদের মোল্লা ভাইকে তারা শহীদ করেছেন। সর্বশেষ ভারতের প্রেসক্রিপশনে, ভারতের নির্দেশে, এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে 18 কোটি বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তারা মেডিকেলে এনে হত্যা করে তাকে শহীদ করেছেন। সুতরাং আমরাও যারা ইসলামী আন্দোলনের সাথে আছি, আমাদেরকে সামনে অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলার এই দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব, কারণ স্বৈর শাসক পলাইছে, কিন্তু তাদের দোসররা এখনো পালায় নাই। তারা কখনো সংখ্যালঘুর অজুহাত দিয়ে শাহবাগ দখল করে, তারা কখনো আনসার লীগ হয়ে রাস্তাঘাটে বিশৃঙ্খলা তৈরি করে। গত 25 তারিখ রাতে তারা যে অন্যায় অপরাধ করেছে, তাদের ডকুমেন্ট যে অনিয়ম করেছে বিভিন্ন মন্ত্রণালয়, সেগুলোকে ধূলিসাৎ করার জন্য, সেগুলোকে মুছে দেওয়ার জন্য বাংলাদেশ সচিবালয়ে তারা আগুন লাগিয়েছে। এটাও সম্পূর্ণ এই আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের চক্রান্ত। সুতরাং আল্লাহ তাআলা কোরআনে বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।" তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, পরস্পর বিচ্ছিন্ন হও না। সুতরাং আমরা আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের শক্তিকে একত্রিত করে, ইসলামের শক্তিকে একত্রিত করে ইসলামের প্রতি আর যেন কোনো নাস্তিক্যবাদী হাত দিয়ে উঁচু করতে না পারে। বাংলাদেশ 92% মুসলমানের দেশে, আমরা এই দেশে ইসলাম কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।